সবাই তাহলে সবকিছু বলে দিই না।
হ্যাঁ।
আসলে গাইস আমরা আসছি আর কি আপনাদের সাথে কিছু সত্য শেয়ার করতে, মানে কিছু সত্য কথা শেয়ার করতে আসছি। অ্যান্ড আমি মনে করি যে আপনাদের সবার এই সত্য কথাগুলো আর কি জানা দরকার। তাই আর কি সবাই লাইভে জয়েন হবেন, কারণ এখন যে কথাগুলো আমরা বলবো সেগুলো হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট ট্রু, আসল এবং অরিজিনাল। আমরা চাই না কোনো কিছু আপনাদের কাছ থেকে লুকাইতে, কারণ আমরা আগে থেকে আমাদের সকল কিছু আমাদের সকল কিছু আপনাদের সাথে সবসময় শেয়ার করছি। তো এই ছোট্ট একটা বিষয় যদি আমরা লুকিয়ে রাখি আমার নিজের কাছে খারাপ লাগবে। তো আমি চাইবো যে আজকে মানে একবার সবকিছু সবকিছু আপনাদের মানে যেটা আসল ঘটনা, যেটা সত্য ঘটনা, সেটা আর কি বলে দেওয়ার জন্য। তো গাইস মূলত যে কথাটা কিভাবে বলি আপনাদের, আসলে মানে আমি যে কোনভাবে শুরু করব নিজেই বুঝতেছি না, কারণ আপনারা নিজেরাই অবাক হয়ে যাবেন বিষয়গুলো শুনলে, বা বিষয়গুলো যদি আপনারা একটু মিলান তাহলে আপনারা নিজেরাই বুঝতে পারবেন। গাইস মানে অনলাইন জগৎ বর্তমানে অনেক কন্টেন্ট ক্রিয়েটার, সবাই খেয়াল করে শুনেন, আর যারা স্ক্রিন রেকর্ডিং অন করতে চান তারা তাড়াতাড়ি করেন, কারণ আমি কিছু ইম্পর্টেন্ট কথা বলবো। এই যে অনলাইন জগৎটা, এখানে বর্তমানে অনেক প্রতিদ্বন্দ্বী, এখানে ভাইরাল হওয়ার এখন মাত্র অল্প কটা ওয়ে আছে। এর ভিতরে একটা ওয়ে আছে হচ্ছে আপনার দুই দুইটা দুই তিনটা চারটা পাঁচটা ছয়টা নিকা করা, মানে সাঙ্গা। আরেকটা ওয়ে আছে এই যে ছেলে হয়েও হিজলা হিজলামি করা, ঠিক আছে। আরেকটা ওয়ে আছে গাইস, সেটা হচ্ছে চাটাচাটির ভিডিও ভাইরাল করা। এখন গাইস এই যে তিনটা ওয়ে, এই তিনটার একটা আমাদের দ্বারা সম্ভব হবে না। ইতিমধ্যে আপনারা চাটাচাটি কাপলকেও চেনেন, কিন্তু গাইস মানে যত যাদের কথাই বলি ওগো কথা বলে ঘৃণা লাগে। মানে আমাকে যদি এই অবস্থা হইতো শালা গলায় ধরে দিয়ে কুল পাইতাম না, কন্টেন্ট ক্রিয়েশন তো দূরে থাক। যাই হোক, যার যেটা অভ্যাস, যার চাটাচাটি করার অভ্যাস, তাদের কাছে ওটা কিছু না। তো গাইস এখন আমাদের তো ভাইরাল হইতে হবে। এখন আমরা না পারতাছি এইদিকে, না পারতাছি চাটাচাটির ভিডিও ভাইরাল করতে, না পারতাছি কিছু, তো কি করা যায়? তখন আমরা কি করলাম, ঝগড়া করলাম ভাইরাল হওয়ার জন্য। ভাইরাল হওয়ার জন্য ঝগড়া করার পরে তারপরে আর কি এই আসলে গেছে এমন কিছুই না, কয়টা ছাগলের সম্পর্কে একটু বললাম, ঠিক আছে, যে ভোদাইরা হচ্ছে মানুষের খারাপ সিচুয়েশন নিয়ে মজা নেয়, তাদের সম্পর্কে একটু বললাম। গেস মূলত হচ্ছে আমাদের কালকে একটু তর্কাতর্কি হয়েছিল, অ্যান্ড তর্কাতর্কির একটা পর্যায়ে আমরা যদি ধরেন আমাদের যদি নাটক করার ইচ্ছা থাকে, বা ওরকম চাটাচাটি করে ভাইরাল হওয়ার ইচ্ছা থাকে, বা ওরকম আয়না ভেঙে টিভি ভেঙে ভাইরাল হওয়ার ইচ্ছা থাকে, তাহলে নাটকটা মেয়ে কমসে কম তিন দিন, চার দিন, পাঁচ দিন, ছয় দিন, সাত দিন রাখতাম।
আমাদের ইন্টেনশন এরকম ভাইরাল হওয়ার ছিল না। লাইভে কেন গেছি আমি, আমি আমারটা ক্লিয়ার করে দিই একবারেই।
তুমি কি ভাইরাল না? তুমি তো আগে থেকেই ভাইরাল।
না, ওই যে ওই যে কিছু কিছু মানুষের অনেকে যে তোমার কারোর সেলুন ব্যস্ত হয় টিয়ার অভাবে, ঠিক আছে, তারপর তোমার সাবলেট বাসায় ভাড়া থাকতে হয়, হ্যাঁ ওরাও তো ভাইরাল, চেটে চেটে ভাইরাল।
ভাইরাল হওয়ার কি প্রয়োজন?
তো ওইটা বুঝাচ্ছি না আমি। ওই বেশি ইনকামের জন্য আমরা চাটাচাটি ভার্সন টু পাবো কিছুদিন পরে, ঠিক আছে। তো এই আর কি, কারো ভাইরাল হওয়ার জন্য আয়না মন ভাঙা আয়না করতে হয়, ওগুলো বিষয় না। বিষয় যেটা সেটা বলি, আমরা যদি ভাইরাল হওয়ার ইন্টেনশন থাকতো কালকে, তাহলে আমরা হচ্ছে এখন জানতেন ও এক জায়গায় আমি এক জায়গায়, ও গান লাগাইতো খুঁজছে হি ওয়াদা করতে থে, আর আমি এই জায়গায় বসে গান লাগাইতাম মনেরই প্রেম না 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 রে না রে না রে না রে না, এই টাইপের, ঠিক আছে। আসলে মূলত আমাদের ভিতরে হচ্ছে সত্যি ঝগড়া ছিল, বাট ও যখন হঠাৎ করে বাসা থেকে বের হয়ে গেছে, গেছে ঝগড়া আমাদের প্রত্যেকজনের ফ্যামিলিতে হয়, সেটা আপনারা সবাই জানেন। বাট ও যখন হঠাৎ করে বাসা থেকে বের হয়ে গেছে তখন আমার মাথায় চাউল হয়, ঠিক আছে। আমার মেয়েটা ছোট, আমি কি করবো না করবো আমি তো বুঝতে পারতেছিলাম না। তো এর জন্য আমি নিজে থেকে এমন এমন কথা বলছি যেন ও আবার নিজে জিদ্দে দৌড়ায়। আমার বউ আমি নিজে চিনি যে কেমনে কি করতে হয় না করতে হয়। আর ওর হাতের নখ যেহেতু বড় বড়, আমার হচ্ছে এখানে অনেকগুলো আঁচড় খামচি লাগছে।
এই যে গাইস, আর আমি আমার হাজবেন্ডকে, আমার হাজবেন্ড যদি দোষ করে মেরে ফেলবো ভাই, তোমাদের সমস্যা? মানে এগুলো নিয়ে ট্রোল করার কি হলো ভাই? আমার হাজবেন্ড দোষ করছে, আমি হাতাহাতি করছি, আমার নখ দিয়ে লাগছে, আর আমি মেরে ফেলবো। আমার হাজবেন্ডের যদি কিছু দেখি আমি মেরে ফেলবো, তোমাদের সমস্যা?
তোমাদের বলতে বুঝাইতেছি কয়টা চাটাচাটি লিঙ্কদের, ওই কিছু কিছু চাটাচাটি পোলাপাইন আছে তো, যে চাটাচাটি করে ভাইরাল হয়, ওদের বলতাছি।
মানে তোমাদের মতো পাবলিকের। হ্যাঁ,
ওদের তো সেকেন্ডে সেকেন্ডে মনে করো মারামারি লাগে। হ্যাঁ, সেকেন্ডে সেকেন্ডে তুমি আমাকে এভাবে কাঁদাও, এমনি কি আর কেউ কাঁদায় আমাকে? কোন স্বামী কি দেখছে এভাবে কাঁদাতে? শালা ফকিন্নির বাচ্চারা। তো যাই হোক, কমসে কম এসব করবো না। চিনছো তো না কি অবস্থা? ওরে যেদিন আমি সামনে পাবো সেদিন ওর সাথে আমি কোলাগুলি করবো। অনেক যাই হোক মানে চুপচাপ হয়ে গেছি, ভদ্র হয়ে গেছি, সাংসারিক হয়ে গেছি। কারণ গাইস কেন যেন হয় না, একটা সংসারের পরে এই বাইরে টোটোই করা বা বউরে আরেক জায়গায় কামে পাঠানো, জামাই আরেক জায়গায় যাওয়া, এগুলো হয় না গাইস, ঠিক আছে আমাদের দ্বারা।
কি লিখছে? মাদারচোদ, তোর কি লজ্জা শরম আছে?
হ্যাঁ, লজ্জা শরম আছে দেখে এখানে আইছি, আর তোমার লজ্জা শরম নাই দেখে তুমি বোকা চোদার মতো আমার লাইভে জয়েন দিছো। আর এখন কথা হচ্ছে যেটা মানে যেটা বলতে চাচ্ছিলাম সেটা হচ্ছে এটা হয় না আসলে, কোন একটা কাজ করতে গেলে আমরা দুজন একসাথে করি, কারণ আমাদের অত টাকার প্রয়োজন হয় না, ঠিক আছে।
মেরে ফেললে তাহলে লাইভে এসে নাটক চুদাস কেন? তোমার সমস্যা কোথায়?
কারণ নাটক চুদাই, কারণ তুমি একটা বোকা চুদি, এর জন্য আমার লাইভে আসছো, এর জন্য।
আমাদের পেজ, আমরা লাইভে যাই না কি করি সেটা আমরা বুঝবো।
তো গাইস যেটা বলতে আসছিলাম সেটা হচ্ছে
তুমি জয়েন দাও কেন? লাইভে থাকো কেন? দেখো কেন?
এটা হচ্ছে চাটাচাটির লোক, ওই চাটাচাটির ভিডিও ওর মোবাইলে ডাউনলোড করা থাকে।
তো যাই হোক তাই হোক, সবাইকে একটা কথাই বলবো সবশেষে, আমাদের জন্য দোয়া করবা, ঠিক আছে?
কিছু কমেন্টস পড়ি, ওয়েট দেখি
কিরে হ্যাঁ যে
মুখের কি অবস্থা। হ্যাঁ, আমার হাজবেন্ড আমাকে মারছে, আমি আমার হাজবেন্ডকে মারছি, তোমাদের সমস্যা?
গাইস, মুখের অবস্থা আসলে খারাপ, তোমরা হচ্ছে আমাকে একটু করে দিও। মানে তোমরা চাও যে তোমরা যে যার মতো উল্টাপাল্টা কমেন্ট করবা ঘরে বসে বসে, কোনো কাম তো নাই। আর তোমাদের সাথে এমনি কথা বলবো, আসসালামু আলাইকুম আপু, আসসালামু আলাইকুম ভাইয়া। আসলে তোমরা জানো না, অনলাইনে এত মিষ্টি কথা, বাস্তবে কুকুরের মতো জঘন্য ব্যবহার আমাদের দ্বারা হয় না, ঠিক আছে? একটা কথা বলি, সেটা হচ্ছে কি, আমরা সবসময় একটা মানুষকে খেপাই, আমাদের উদ্দেশ্য থাকবে মানুষটাকে খেপানো, বাট কেন খেপাই আমরা নিজেরাও জানি না। হ্যাঁ, যেমন তোমাদের ভিতরে তোমাদের ভিতরে কি কিছু কিছু আছে, তোমাকে কালকে খেয়েছিলাম your mom's water.
তুমি Comments দেখি, উপরেরটা দেখি।
ভাইয়া কেমন আছো? আলহামদুলিল্লাহ ভাইয়া। আহ, এটা কিরা? মুস্তাক আহমেদ, মুস্তাক আহমেদ জাসেফ, কালকে খেয়েছিলাম তোমার মমস ওয়াটার। Hey guys, সবকিছু বাদ দিয়ে সন্তানের, জি জি অবশ্যই ধন্যবাদ, আমাদের জন্য দোয়া করবেন, ঠিক আছে, যেন আমরা হচ্ছে সুন্দর করে সংসার করতে পারি, আমাদের যে বেবি আছে তার ফিউচারটাকে সুন্দর করে সাজাতে পারি। ওকে,
ওদেরকে একটা সিনেমা।
না পারতাম না, আমাদের সিনেমা চান্স দিলে আমরা টিকতে পারতাম না গাইস, এইটা তোমরা ভুল বললা, কারণ আমাদের হচ্ছে বেশিক্ষণ মানে ই করে না আর কি, মানে অভিনয় করতে পারি না বেশিক্ষণ, আমরা সিনেমা চান্স পাবো না। তোমরা একটা কাজ করতে পারো, তোমরা আমাদের বাংলাদেশে কিন্তু কুখ্যাত কিছু অভিনেতা আছে, যেমন একটা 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 কাপড় ক্রিয়েটর আছে হচ্ছে চাটাচাটি, তাদেরকে তোমরা পারো যে তাদেরকে চাটাচাটি মুভি বানাতে। আরো কাপড় ক্রিয়েটর আছে যে আমার স্বামী না তোমার স্বামী, তাদেরকেও সুযোগ দিতে পারো। এরকম আরো অনেকেই আছে, তোমরা সবাইকে সুযোগ দিতে পারো, কোনো সমস্যা নাই গাইস, কিন্তু আমাদের দিয়ে হবে না। নাটক খুব ভালোই ভালো। আচ্ছা যাই হোক গাইস, তোমাদের নাটক মনে হয় বা যা মনে হয়, নাটক মনে হলে সব থেকে বেস্ট। ফোন এসে নাটক মনে হলেই সব থেকে বেস্ট, ঠিক আছে? তো যাই হোক গাইস, আজকে আজকে কি বলবো বলো?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, বলেন।
কে
জি জি আছে।
আচ্ছা
কে কে
আচ্ছা ভাই, কেয়ারটেকার ওই যে কাজের আপা নাকি ছাদের দরজা খোলা রাখে।
কি বলে?
আপা ছাদে গেলে দরজা খোলা রাখো, সবসময় দরজা খুলে রাখো।
না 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 গাইস, আসলে এটা আমাদের ভুল হয়েছে যে আমাদের পার্সোনাল বিষয়গুলো অনলাইনে শেয়ার করা। হ্যাঁ, এটার জন্য হচ্ছে আমরা আন্তরিকভাবে ক্ষমা চাচ্ছি, ঠিক আছে? তো এটা নিয়ে কেউ কোনো কিছু মাইন্ড করবেন না, ওকে? এবং আমাদের বিভিন্ন বেবির জন্য অনেক অনেক দোয়া করবেন, ঠিক আছে? আর হচ্ছে আমরা যেন সবসময় মিলেমিশে থাকতে পারি, এর জন্য আমি তো এইটা ডিসিশন নিয়ে নিছি, আমি যদি কখনো মরেও যাই, কত কথা মানুষ মারা যায় না, তাও যেন অনলাইনে কেউ না জানে, আমি এরকম এখন থেকে এইভাবে হাইট থাকবো, ঠিক আছে? হ্যাঁ হ্যাঁ নাটক বাস। গাইস যাই হোক, কালকে নাটকটা তোমাদের কাছে কেমন লাগছে অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবা, ঠিক আছে? কারণ অলরেডি দেখো আমাদের এখানে কোনো দাগ নাই, কারণ কালকে নেল পালিশ গুলো অনেক গাঢ় ছিল। ওকে, সো যাই হোক, আজকের ভিডিও এই পর্যন্তই। আর যারা মনে মনে অনেক খুশি হয়েছিল, কিছু ছাগল পাগল তোমাদের বলতেছি, তোমাদের জন্য এক বালতি সমবেদনা, আমি দোয়া করে দিচ্ছি তোমরা খুব তাড়াতাড়ি আয়না মন ভাঙা আয়না গানে আবার ডান্স করবা, আবার গান গাবা। আর চাটাচাটি কেবল তোমাদের বলতেছি, নতুন একটা লিঙ্ক তোমরা আমাদের জন্য বের করে দিবা, ঠিক আছে?
আরেকটা।
সেই লিঙ্ক এবার আমরা থ্রিসাম দেখতে চাই, থ্রিসাম দেখতে চাই, থ্রিসাম দেখতে চাই, তাই না? না লগে থাকে তো অনেকে, মাঝে মাঝে গ্রুপ হয়, তাহলে বুঝো একটা ভাই এতটি পোলা একটা বাসার ভিতরে, কোনো ভালো ফ্যামিলির মাইয়া হলে তো বাপ মা ঠিক নেই, সরি। ওকে গাইস, সবাই ভালো থাকবা, আমাদের জন্য দোয়া করবা, তাই না? কিছু বলবা? Okay, tata.